সুমিত্রা চক্রবর্তী,
মায়া হাজারি।
আর এই জায়গাটার নাম?
কাঞ্চনপুর, দক্ষিণ সতল।
আ- আচ্ছা, আপনি এখানে বসবাস করেন কত বছর ধরে?
হ্যাঁ, আমার জন্ম এখানে।
আচ্ছা, আহ, তো আপনাদের এলাকায় কি কি উন্নয়ন হয়েছে?
অনেক উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট হইতাছে, জল দিছে, বিদ্যুৎ দিছে, ঘর দিছে, লেট্রিন দিছে, এরপরে তোমার দিছে অনেক কিছুই দিছে। রাস্তাঘাটে তো এখন তো মানে আগে তো বেকাল অবস্থা আছিল, এখন তো মানে আমরা ওপেন চলাফেরা করতে পারতাছি, কিন্তু সিপিএম এর আমলে তো আমরা ওপেন চলাফেরা করতে পারছি না না।
আচ্ছা
অনেক উন্নয়ন হয়েছে।
আচ্ছা, আপনারা যদি কই, আপনি কি কি পাইছেন সরকারি সুযোগ সুবিধা?
আমি সরকারের সুযোগ সুবিধা ঘর পাইছি, লেট্রিন পাইছি, আমার মেয়ের সরকার ফ্রিতে নার্সিং করাই আনছে, আমি অনেক সুবিধা পাইছি।
আগামী দিনে, সামনের দিন লোকসভায়?
আগামী দিনে আবার লোকসভাতে আমি চাই মোদি মোদি সরকার আবার আমাদের BJP সরকার থাকতো।
তবে আবার চাইতেছি মোদী সরকার যাতে আবার আয়ে, আমরা যতদিন মানে জীবিত থাকবো এই সরকার যাতে আমরা পাই, এটাই আমরা চাই, আর কিছু না। তবে আর তো কিছু করার নাই, এটি আবার আবার মানে আবার কইতেছি মোদী সরকার যাতে আবার আমরা ঘুরিয়া পাই, এটাই। নমস্কার।